গাইজ, আমার চ্যানেলে অনেক ইউটিউবার আর স্ট্রিমারকে নিয়ে ভিডিও রয়েছে, কিন্তু এই স্ট্রিমারটা প্রথমবারের মতো আমার ম্যাচে পড়ে যায়। কিন্তু বিষয় সেইটা না, বিষয় হচ্ছে এইখানে আমাকে ডাউন করার পর কি করে দেখো।
এই যে সিট এটা গা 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 গা।
গাইজ, এইখানে আমাকে ইমোট দেখানোর মতো কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না, যে কারণটা ধরে আমাকে ইমোট দিতে পারে। শুধু আমাকেই না, চৌধুরী ভাইকেও মেরেও ট্রোল করতে থাকে তারা। তো গাইজ, এখন কথা হচ্ছে আমি কি এই অপমানের বদলা নিতে পারবো? চলো দেখা যাক।
মার এই যে মার বাল ফালাই
आ रहा है और एक
দেবে তো, ইমোট দেবে না, ইমোট তো খাবি তোরা।
গাইজ, এর কিছুক্ষণ পর যখন আমি আর চৌধুরী ভাই এই জায়গায় রাশ করছিলাম, তার মাঝে সেই স্ট্রিমারটা এসে আমাদের উপর রাশ করে দেয়। এরপর দেখো কি হয়।
देख के देख दे इमोट का।